এই দেখ, আমার গায়ে দিন না। ও বাবা, সে কি পাগল, এরকম করলে
পালাচ্ছে পালাচ্ছে। গুড মর্নিং, আজকে সানডে আর সকাল সকাল ব্রেকফাস্ট করছি। অ্যাকচুয়ালি কালকে যেহেতু মানডে, তো তার জন্য আজকে ভেজ। আর লুচ কি হচ্ছে মেনু দেখাচ্ছি। এই হলো পনিরের তরকারি, একদম কষা কষা একটা পনিরের তরকারি যেটা আর এই রুটি করে রাখা হয়ে গেছে। আর পনিরের তরকারি, পনিরটা যেটা দেখা যাক কেমন হয় আলটিমেট। পনিরের তরকারি আর লুচি সকালে আজকে ব্রেকফাস্ট। আর এই পনিরের তরকারি যদি থেকে যায় রাত্রেও হয়ে যাবে, দিন হয়েছে বলছি, দাঁড়াও। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সেটা বলো। তবে অতিরিক্ত নাড়তে গিয়ে পনিরটা জাস্ট ঢেকে ফেলেছি। তো চলো আগে বাবাকে দিয়ে আসি, আগে গিয়েই বলছি কিন্তু। তো সকলকে বলে দিচ্ছি আমি কিন্তু লুচি বেলতে পারি না ভালো মতো, তাই তেরা বেঁকা ভারতের ম্যাপের মতো হয়েছে। সো প্লিজ কমেন্ট করে বলো না যে এটা কি লুচি হয়েছে কি লুচি হয়েছে। বাট এই হলো গেট, আর এই জাস্ট আমার লুচি ওটা। চলো জানি না কেমন আছে না। এই হলো কিন্নয়, আর এই নিয়ে চলছে ভয় দেখানো।
এই
গায়ে দি গায়ে
বাজে, এই দেখ, আমার গায়ে দিন না। ও বাবা, সে কি পাগল, এরকম করলে
পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
না,
গায়ে দি
আমি তো ওই তো বাইছে নাকি, কেমন কত বড় লাগছে না, বাইছে তো নাকি?
গায়ে দি গায়ে দি
বান্ডি তোর গায়ে ছুঁড়ে দাও কিন্তু। কি এটা না
কেন না, এটা নিয়ে ভয় দেখাচ্ছে। তো একটু মজা করি জাস্ট, জোকস আপ, আর কেউ কিছু মাইন্ড করো না। এটা জাস্ট মরা, ঠিক, এটা জাস্ট মরা, ঠিক আছে।
আনছে নাকি?
দ দ দ দ দ দ দ দ দ।
ও দিদি কালো হয়ে আছে, এরকম করলে ভালো লাগে তুমি বলো? সে কি বড় জিনিসটা তোর হাতে পাইলে তো চুলকোনো হবে বলো, ওটা তো বিষাক্ত জিনিস নাকি?
বাবা ওইদিকে বকা দিচ্ছে, বাট এটা কিন্তু মরা, ঠিক আছে, তাও ঠিক আছে চলো। আর আর নয়, আর নয়, বেশি বেশি করা ভালো নয়।